শুনে শুনে বাদশা গো, ও বাদশা বলি যে নারী গো, শুনে বাদশা বাদশা গো,
জল্লাদ, হুকুম তামিল করো।
জনাব, তাই হবে। উজির সাহেব প্রস্তুত হন।
হ্যাঁ আমি প্রস্তুত।
আমার পিতা কি গো রেছে গো, ও বাদশা তাই আমারে বলেন গো আমার বাদশা বাদশা গো।
ওরে মা, না, আমি কোনো অন্যায় করিনি রে, আমি কোনো অন্যায় করিনি।
পিতা
তুই চলে যা, এখান থেকে চলে যা।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ও বাদশা মুক্তি দাও মোর পিতারে, শোনো বাদশা বাদশা গো।
মারে, তোর পিতাকে শুধুমাত্র তুই বাঁচাতে পারিস। তুই যদি আমার কথা মতো আমার প্রস্তাবে রাজি হোস, আমার 12 দিনের শিশুপুত্র শাহজাদা রহিমকে স্বামীত্বে বরণ করিস, তাহলে আমি তোর পিতাকে মুক্তি দিয়ে দেব। তা না হলে তোর পিতার মৃত্যু অনিবার্য।
না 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 রে মা, না, তুই এই প্রস্তাবে রাজি হইসনি। যাক, আমার তুচ্ছ প্রাণ চলে যাক, তবু তুই তোর নিজের পায়ে নিজে কোঠাল মারিস না রে মা।
ওরে মা, আমি তোর পিতার মতো, আমিও তো তোকে কোলে পিঠে করে মানুষ করেছি। ওরে মা, তুই আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, আমার সন্তানকে তুই স্বামিত্ব বরণ কর, রাজি হয়ে যা মা।
না না, রাজি হইসনি, হইসনি, রাজি হইসনি।
ওরে মা,
ওরে তোর এই পিতার প্রাণ চলে যাক।
মারে, আমি তোর কাছে ভিক্ষে চাচ্ছি, আমি তোর পিতার মতো, আমার প্রস্তাবে রাজি হয়ে যাব, আমার সন্তানকে তুই স্বামিত্ব বরণ কর।
আমি
হ্যাঁ বল।
না
আমি আপনার সন্তানকে মানে 12 দিনের শিশুকে আমি আমি মানে আমি আমি মানে
হ্যাঁ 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 হ্যাঁ
না না না
বল।
আপনার 12 দিনের শিশুকে মানে আপনার ছেলেকে আমি স্বামী রূপে গ্রহণ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
ওরে মা, এ কি করলি রে মা? তোর এই পিতার তুচ্ছ প্রাণের জন্য তুই তোর নিজের প্রাণকে বিসর্জন দিলি।
দুঃখ করো না ভাই, দুঃখ করো না। এই যে বিধির বিধান, শত চেষ্টা করলেও তুমি আমি খণ্ডাতে পারবো না। ভাই জল্লাদ, যাও উজির সাহেবের হাতের বন্ধন খুলে দিয়ে তুমি বিশ্রাম করো গিয়ে।
জনাব,